কলকাতায় ভারতীয় জাদুঘরে বোমাতঙ্ক দেখা দেয়। স্বাভাবিকভাবেই তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়েছে। কলকাতা জাদুঘরে বোমা রাখা আছে এমনই হুমকি ইমেল এসেছে বলে সূত্রের খবর। এই ইমেল ঘিরেই তীব্র আতঙ্ক দেখা দিয়েছে। আজ মঙ্গলবার সকালে একটি হুমকি ইমেল চোখে পড়ে জাদুঘরের কর্তাদের। ভিতরে বোমা রাখা আছে বলে উল্লেখ করা হয় অজ্ঞাত পরিচয় আইডি থেকে। সেখান থেকেই পাঠানো হয়েছে হুমকি ইমেল। তখন জাদুঘর দর্শনে এসেছিলেন পাঁচশো জন দর্শক বলে মিউজিয়াম কর্তৃপক্ষ সূত্রে খবর। তার মধ্যে আবার দশজন ছিলেন বিদেশি পর্যটক। তাদের সকলকে বের করে জাদুঘর খালি করে দেওয়া হয়। সকলকে সুরক্ষার কথা বোঝানো হয় এবং প্রত্যেকের কাগজপত্রের বৈধতা ও ব্যাগ চেক পর্যন্ত করা হয়েছে। এই আতঙ্কের অবসান ঘটাতে ঘটনাস্থলে পৌঁছেছে লালবাজার বোম স্কোয়াড এবং স্নিপার ডগ। কিছুই পাওয়া যায়নি বলে জানান কর্তৃপক্ষ। বিকেল চারটে নাগাদ দর্শকের জন্য খুলে দেওয়া হয় জাদুঘর।
স্কোয়াড এসছিল এবং ওনারা থরো চেক আপ করেছে, চেক করেছে ইন্ডিয়ান মিউজিয়ামের প্রত্যেকটি গ্যালারি এবং তার সাথে সাথে ডগ স্কোয়াডও ছিল এবং কিছুই পাওয়া যায়নি। ফলে ভারতীয় জাদুঘরকে ক্লিয়ারেন্স পাওয়ার পরে আমরা খুলে দিচ্ছি জনসাধারণের।
এখন মানে কটা থেকে, চারটে থেকে খুলবেন না এখনই খুলে দিচ্ছেন? তিনটে
এই তো এখন তিনটে চোদ্দো বাজে, দেখুন অলরেডি টিকিট কাউন্টার খুলে দিয়েছে, লোকজন কিন্তু লাইনে দাঁড়িয়ে পড়েছে। তো এখনই মিউজিয়াম তিনটে চোদ্দোর সময় আজকে আমরা জনসাধারণের জন্য খুলে দিলাম।
পুরোটাই ভুয়ো কল ছিল বা
তাই তো বোঝা যাচ্ছে এখনো পর্যন্ত যে একটা ইমেল আমরা পেয়েছিলাম, কিন্তু আমরা সিরিয়াসলি ইমেলটাকে নেই এবং সিআইএসএফ যেহেতু ইন্ডিয়ান মিউজিয়ামের সিকিউরিটি দেখছে, আমরা সিআইএসএফকে ইনফর্ম করি। সিআইএসএফ কলকাতা পুলিশের সাথে নিয়ে বম স্কোয়াড এবং ডগ স্কোয়াডকে নিয়ে প্রত্যেকটি গ্যালারি দেখে। কিন্তু যখন এটা হচ্ছিল তখন কিন্তু মিউজিয়াম খুলে গেছিলো এবং জনসাধারণ দর্শকরা ভেতরে ছিল। আমরা রিকোয়েস্ট করি ওনাদেরকে বাইরে করা হয়, মিউজিয়াম খালি করা হয়, যারা স্টাফ ছিল মিউজিয়ামে তাদেরকেও খালি করা হয় এবং পুরো তল্লাশি চালার পর যখন বম স্কোয়াড ওদেরকে ক্লিয়ারেন্স দেয় যে কিছু পাওয়া যায়নি, তারপর কিন্তু জনসাধারণের জন্য আমরা মিউজিয়াম ওপেন করি।
কতক্ষণ বন্ধ ছিল?
তা প্রায় বারোটা থেকে তিনটে, তিন ঘন্টা তো বন্ধ ছিল।
এই যে বারে বারে মানে মিউজিয়ামের ক্ষেত্রে আমরা দেখি বারে বারে এরকম ভুয়ো মেল বা ভুয়ো কল আসছে, যার জন্য আপনাদের হ্যারাসমেন্টের একটা শিকার হতে হয়। মানে এটার জন্য কিছু মানে কোত্থেকে আসে বা কি ট্রেস করা গেছে?
এটা তো আমি বলতে পারবো না, লোকে ইমেল ইচ্ছা হয়েছে ইমেল করেছে এবং তার জন্য যেখানে কমপ্লেন করার দরকার আমরা এফআইআর লঞ্চ করেছি। তো সেটা কলকাতা পুলিশের যে সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট আছে তারা দেখছে। এবং এর আগে পাঁচই জানুয়ারিতে এরকম একটা ঘটনা ঘটেছিল, সেবারও দেখা গেছিল এবং থ্রেট ইমেল, সেটা শুধু সে সময় ভারতবর্ষের বিভিন্ন মিউজিয়ামে এরকম ইমেল এসেছে। এইবারের ইমেলটা ভারতীয় জাদুঘরকে করা হয়েছে এবং তারপরে আমরা যা যা করণীয় সেগুলো করেছি। যখন ক্লিয়ারেন্স পেয়েছি বোম স্কোয়াড থেকে, তারপর মিউজিয়ামকে খুলে রেখে
সায়নবাবু, আজকে ভোরবেলা আপনারা মেল পেয়েছেন, তাহলে এতক্ষণ দেরিতে মানে দর্শকরা ঢুকে গেল তারপরে?
আমরা ভোরের দিকে একটা ইমেল হ্যাঁ, কিছু কিছু ইয়ে ছিল, পরবর্তী ক্ষেত্রে দেখা গেছিলো ইমেলটা হাতে আসতে একটু সময় লেগেছিল, কিন্তু ব্যাপারটা এখন আন্ডার কন্ট্রোল।
কলকাতা পুলিশ দাবি করছে তিরিশে মার্চ বিকেলবেলা এই ভুয়ো মেলটা এসেছে।
মেলটা আসে।
তাহলে আমাদেরকে দেখতে হবে, কিন্তু অ্যাকচুয়ালি যে এফআইআরটা লঞ্চ করা হয়েছে সেটা তো অফিস থেকে করেছে, সেটা আমাকে খতিয়ে দেখতে হবে কবে এসেছে। কিন্তু ওই মেলটা আসার পরে আমরা সিআইএসএফকে বলি এবং কলকাতা পুলিশকে বলি, এবং তারপর তো পুরো ঘটনাটা আমরা আগেই বলেছি।